এসি খুব খারাপ। এটা এসি বাচ্চা ভালো
হ্যাঁ, কি কয় এটা?
রাস্তা ভালা।
মাথা নষ্ট হয়েছে ভাই। এখানে ময়লা দিনছি একটু, বাইরে একটা গানও নাই।
তোমারটা দে।
না, ওই যে ভাইয়ের।
ওই দলীয় গান বাজানছে।
হ্যাঁ, দিলে ভাই না, বাইরে একটা।
আন্দোলনের সময় গান শুন না, কথা কো সেজনের
তা খবর
ভালো গান দাও।
না না, গান
এটা কি হলো আলিমুল?
এই যে নেতা করবে
এটা হইছে না আমারটা কো।
তোমার দিছো তো, পাঠাইছি তোমার।
আচ্ছা দিছ বলে
ভাই, তোমার দিছো তো
আগেরটাই দেখ
সোহাগ
ভাই
আগেরটা
তোরা দেখো
আসো তো বাইরে বাইরে দিছি মেসেঞ্জারে।
কেন লেগে যে মশা বমি টুমি করে, এটাই তো বুঝি না।
এরকম
আমরা ভিডিও করে লই এমনি।
ভাই
আগেরটাই কয়া দিছ। হ্যাঁ,
হ্যাঁ রব্বানি ভাই,
ছবি নাই গা,
ভাই ছবি তো আর নাই, এগুলোই আছে নাকি ভাই?
তোমার দেম নাই ছবি বেটা, বানাই লই।
আমি সন্ধ্যাবেলায়
ঘুরানছে ইউটিউবে লাইভ।
আগেরটা কি কয়া দিছ?
না কি লাইফ মতো আমি খেলতেছি ভাই, এক ঘন্টার কি আগে দেয়
লাইভ চলে, লাইভ।
আর একটা ছবি দেম নাই
ও ভাই,
রাস্তা তো পুরো বাঁকা,
কালকে ভাই দেখলাম ফোন দিছিলাম এই সময় খুবই রাস্তা।
রাজপথের রাস্তা বাঁকা।
ছবিটা তারেক রহমানের ছবিটা বড় দেওয়া দরকার আছে। লাইভ চলতেছে, ছবিটা আরো বড় দরকার।
ঠিক আছে বসান,
আচ্ছা ভাই
আগামীকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির অংশ কর্মসূচি অংশ হিসেবে আমাদের হালুয়াঘাট উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে হালুয়াঘাট উত্তর খয়রাকড়ি অগ্রযাত্রা কনভেনশন সেন্টারে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হবে নাকি?
বুঝি না শব্দ।
হ্যাঁ।
আপনারা সকলে আমন্ত্রণ।
আমন্ত্রিত
ধন্যবাদ সবাই। কিছু বলো বলো। বুঝবা না থাকি যখন
ভাই। এই তোমরা বাজার যাইতেছে পিছনে
আসছো ভাই
আইয়া সবাই আসতে আসতে
বাল ফালাই দিছ তুই পিছনে না কোন থেকে বাকি
কোন গাড়ি?
সরকার রাহা
গাড়ি তো নিয়ে হয়ে গিয়া।
এ মামুর খাওয়ান দেও।
আহ,
ঠিক আছে জেলখানা।
খাও খাওয়ান দেও প্রফেসর।
হ্যাঁ হোটেল করতে আছে,
খাওয়াই
ওরে না
তার হোটেল করতে আছে, হোটেল করতে আছে স্যার।
হোটেল দেখছো?
নারী পুরুষ সমান অধিকার। কোন মেয়ে যদি তার স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কাবিনের পুরো টাকা মেয়র দিতে হবে নাকি মেয়ের দিতে হবে?
হ্যাঁ, মেয়ে দিলে ছেলে দিলে ছেলে, আর কিছু বলা লাগতো
কারেক্ট, ভালো উদ্যোগ।
এই তো আরে কি হাজার লাগবো, কি হাজার লাগবো, অন হইছে বালা এক সর্বনাশ অন সারাসারি হ্যাঁ,
আমার বিটটা আমার ডিভোর্স দেয়। কারেক্ট, লও ঠেলা দেশে ডিভোর্স দেয়
চলতেছে ভাই।
নারী নির্যাতন হইতো রাত করে দেখছি।
কি কমেন্ট করতাম, খেলা সামলাও।
কি খবর ভাই?
ঠেলা সামলাও, ঠেলা সামলাও।
হ্যাঁ, কি লেখছে, খেলা সামলাও।
এই তো আছি ভালো।
নীল
ময়মনসিং প্রোগ্রাম আছে।
রুবেলে ফোন দিতেছে, আমার রুবেলে রুবেল নাই।
হ্যাঁ
ফোন ধরি, তাহলে বসে। হ্যালো,
হ্যাঁ,
সালাম, কই তুমি?
অন্ধকার কি?
খারাপ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না, আমি বলতে কিনা আমার লাগে। হ্যাঁ, এটা নেই ফোন দিতে তাহলে। আর তাহলে আইগা সন্ধ্যা মিছিল আছে, সন্ধ্যা মিছিল আছে।
হ্যাঁ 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 বাড়া এই বলে মেসেজ দিচ্ছি।
সন্ধ্যা আয় পরে মিছিল শেষ করে পরে কালকে বসতে বসে আলাপ সালাপ করলে তোমার কথাবার্তা তোমার কইতাছে সারা রাত বাবা খাতো।
ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আমি এক, আমি এক
হ্যাঁ,
ময়মনসিং
পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি
প্রোগ্রাম।
আমার ইন্ডিয়ার বক্সটি বুঝছো, এই গাড়িটা
এক।
খারাপ
হ্যাঁ, প্রতিষ্ঠা বার্ষিকী নামটা?
সেই রকম, এটা কোনো সাউন্ডই নাই, এই রকম। এই গান যে ভালো সার এই এই শিল্পীর গান বুঝছো, দুনিয়ার বিরাট বাজা।
হ্যাঁ।
দে।
শিমুলের।